নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই, আসলে মানে কি বলবো, আমি যখন বিভিন্ন ব্যাপারে পড়াশোনা করি, যদিও পড়াশোনা কম করি, আগে অনেক পড়তাম, তো এখন ফাঁকিবাজ, এখন ফাঁকিবাজি করি অনেক, পড়াশোনা এখন কম করি। তো যা করি তারপরেও কোনো একটা বিষয় পড়লেই মানে ওই যে আপনাদেরকে বললাম যে আমার আসলে আপনাদেরকে বলতে মন চায়, আপনাদেরকে জানাতে মন চায় যে আমি অমুক জিনিসটা পড়েছি, অমুক জিনিসটা পড়ে আমার কাছে ভালো লেগেছে, আমার মনে হয় এটা করা উচিত বা এটা জানানো উচিত আমার ভাইদেরকে, আমার দিনী ভাইদেরকে এটা জানানো উচিত। সেই থেকে আসলে ওই আশা থেকে আসলে যে কোনো ব্যাপার আপনাদেরকে বলা। তো আসলে আমার আসলে এই জায়গা থেকে যে আপনাদেরকে এখন আপনারা ধরেন আমাকে যারা অফলাইনে দেখছেন, যারা অনলাইনে দেখছেন, আমার আসলে অত বেশি আমার আশা নাই যে এখান থেকে আমি এই দিনের কথা, দিনটাকে আমার জীবিকার রূপে গ্রহণ করা, এটা আমার আশা নেই এবং সেটা আমি আশাও করি না। আল্লাহ আমাকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তো আমি আজকে যে জিনিসটা বলার জন্য যে মানে আগে তো অনেক কথাই বলে ফেললাম, আসলে যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে জান্নাত যে আমরা পাইতে চাই, জান্নাত পাওয়ার আমাদের যে আকাঙ্ক্ষা, জান্নাতটা কেমন, জান্নাতটা কি, জান্নাতে কি আছে, জান্নাত আল্লাহর জন্য কি কি নিয়ামত রেখেছে। কেন বলছি জানেন? কেন জানানো প্রয়োজন মনে করেছি? কারণ ভাই আমরা কোরআন পড়ি না। আমরা কোরআন পড়লেও আমরা একটু আরবি পড়ি, অর্থসহ কোরআন পড়ি না। যদি আমরা কোরআন মাজিদটা অর্থসহ পড়তাম তাহলে আমরা বুঝতে পারতাম যে আসলে জান্নাতটা আল্লাহ কি কিভাবে রেখেছে, কেমন রেখেছে, কোন জিনিস আমাদেরকে আল্লাহ দিবে, কোন জিনিসের জন্য আপনি দুনিয়াতে ত্যাগ করবেন, আপনি দুনিয়াটাকে তুচ্ছ তাচ্ছিল্য, দুনিয়াটাকে ছেড়ে দিবেন কোন জিনিসের জন্য, কোন জিনিসের আশায়, আল্লাহ কি দিবে আপনাকে, আপনার সেটা জানা উচিত। যাক, যে বিষয়ে আলোচনা করতে মনে করছিলাম সেটা বাদ দিলাম, আজকে অন্যটা বলবো। অন্যটা বলবো এটা, আমি আসলে সবাই সবসময় বলি যে আসলে আমি যখন কোনো ব্যাপারে কথা বলতে চাই বা কোথাও কেউ আমাকে আলোচনা দিতে চায় বা আলোচনা দেওয়ার জন্য বলে, আমি সবসময় একটা জিনিস মানে বলতে পছন্দ করি, সেটা হচ্ছে আমার লাইফের হিস্ট্রি। তো আজকে আমার লাইফের হিস্ট্রিটাই বলি, যদিও কথাটা একটু লং হবে, লং হলেও আমি চেষ্টা করবো যে এটাকে অল্পের মধ্যে শেষ করার জন্য। আমার লাইফের হিস্ট্রিটা কি? হিস্ট্রিটা হচ্ছে আমি মাদ্রাসা থেকে পড়েছি, দাখিল ও আলেম, এই দুইটা আমি মাদ্রাসা। তো আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাটা, আমি যে মাদ্রাসায় পড়েছিলাম ওই মাদ্রাসাটা বাংলাদেশে অনেক জনপ্রিয় মাদ্রাসাগুলোর মধ্যে একটি।
আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ওখানে পড়ার তৌফিক দান করেছে। তো আমি যে পড়েছি, আমি যে হুজুরের কাছে পড়েছিলাম, আমার যিনি আরবি কোরআন টিচার ছিলেন, উনি ছিলেন কওমি মাদ্রাসা থেকে আসা। তো এই কারণে উনি আমাদেরকে কোরআনটা এমনভাবে পড়াইছেন যে উনি যখন আমরা কোরআনে পড়া দিতাম, আমরা যখন কোরআন ক্লাস করতাম, তখন উনি কি করতেন, কোরআন মাজিদকে আমাদের সামনে ডাইরেক্ট কোরআন মাজিদ রাখতেন, আর আমরা কোরআন মাজিদ দেখে দেখে অর্থ পড়তাম, আরবি পড়তাম প্লাস অর্থ দিতাম, এইভাবে পড়া দিতে হতো ক্লাসে। আর এইটার এই নিয়ামতের কারণে, এই পড়াশোনা এইভাবে পড়ানোর কারণে আমি এখনও প্রায় সূরা বাকারা পুরাটা প্রায় অর্থ সহ পারি। উনি আমাদেরকে ফার্স্ট এটা করছেন, পরে দিয়ে যায় আবার একটু গ্যাপ হয়ে গেছে, পরে সূরা আল ইমরান, সূরা মায়েদা, সূরা নেসা, সূরা নেসা, সূরা মায়েদা, এইগুলোর মধ্যে সূরা তাওবা পর্যন্ত এই সব সূরা আমরা কিন্তু পড়ছিলাম দাখিল আলেম। কিন্তু বিশ্বাস করবেন, এই সূরাগুলো আমার লাইফে মাদ্রাসাতে আমি যখন পড়েছিলাম, এগুলো আমার লাইফে মানে আমি যে কোরআন পড়ছি, এই কোরআন যে হেদায়েতের বই, এটা যে হেদায়েত দেয়, এই জিনিসটা কখনো মাথায় ঢোকে কোনো কাজই করে না। আমি শুধু পড়াশোনা করেছি পরীক্ষা পাশ করার জন্য। আমি পরীক্ষা পাশ করেছি, পরীক্ষা ভালো রেজাল্ট করেছি, আমার যে গোল ছিল, যে আশা ছিল সেটা হয়েছে, কিন্তু পরকালে কিছু হয়। এই কারণে আমি সবাইকে বলি, ভাই কোরআনটা আপনার মন থেকে পড়তে হবে, কোরআনটা আপনার অন্তর থেকে পড়তে হবে। এবং আমি আমার এর পর থেকে আমি অনেক ভাইকে কোরআনটা পড়ার জন্য বুঝাইছি, কোরআন বুঝে বুঝে কীভাবে পড়তে হবে এই জিনিসটা যখন বুঝাইতে পারছি, আমি দেখছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, অনেক ভাই এইটা পড়ে ভালো হেদায়েত পেয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি সেটাই বলছিলাম। এরপরে যখন আমি ইউনিভার্সিটিতে ভর্তি হই, সেটাও বাংলাদেশের স্বনামধন্য পাবলিক ইউনিভার্সিটি। তো ইউনিভার্সিটিতে যখন ভর্তি হই, তো সেকেন্ড সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার গেছে, এটা তো ফার্স্ট সেমিস্টার বেশিরভাগ দুষ্টামি এইগুলোর মধ্যে যায়। সেকেন্ড সেমিস্টারটা যখন হয়েছে, তখন আমার একবার মনে হলো যে আসলে আমি তো একজন মুসলিম, আমাকে অর্থসহ কোরআনটা শেষ করতে হবে। এই চিন্তা করে আমি যখন অর্থসহ কোরআন শেষ করার জন্য আমি কোরআন পড়া শুরু করলাম। এখন আমার কাছে মনে হচ্ছে আমি মনে হয় ফার্স্ট কোরআন পড়ছি এবং এই কোরআনটাই ফার্স্ট, আমি এর আগে কোরআন পড়িনি। এখন প্রতিটা আয়াত আমার ভিতরে হিট করছে এবং আমি কান্না করছি, আমি কোরআন পড়তেছি আর কাঁদতেছি, কোরআন পড়তেছি আর কাঁদতেছি। এদিকে আমি ইসলামী ফাউন্ডেশন থেকে বুখারী সাতটা খণ্ড নিয়ে নিয়েছি, সাতটা খণ্ড নিয়ে আমি বুখারী পড়া শুরু করেছি। বুখারী আমি কিতাবুল ইমান শেষ করতে পারিনি, আল্লাহু আকবার, মাত্র কয়েকটা হাদিস পড়েছি। আর ওইদিকে সূরা বাকারা শেষ করে সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াত, এই আয়াতটা আপনারা হয়তো বেশিরভাগ লোকে জানেন। এই একশো চার নম্বর আয়াত পর্যন্ত যখন এসেছি তখন আমার মুখে দাড়ি উঠে গেছে।
আমাকে কেউ বলে নাই কিন্তু দাঁড়িয়ে রাখার জন্য, বরঞ্চ আমি যখন দাঁড়িয়ে রাখার কথা বলেছি তখন আমার আত্মীয় স্বজন অনেকে নিষেধ করছে, অনেকে আমাকে বলছে, আমার মা বলছিল, বাবা আমি তুমি কি রাখো বা না রাখো আমি কিছু বলতে পারবো না, তোমার ইচ্ছা, মা এবার বলছে। আর অনেকে নিষেধ করছে। আমি কিছু আলেমের সাথে কথা বলছি, আলেমরা আমার বলছে যে ইউনিভার্সিটির অবস্থা খুবই খারাপ। আমি যে ইউনিভার্সিটি পড়ছিলাম, ইউনিভার্সিটি দুই হাজার আট সাত আট নয়ের দিকে খুবই ডেঞ্জারাস অবস্থা ছিল। তো পরে আলহামদুলিল্লাহ আমি পারি নাই। আমি যখনই ওই হাদিসটা পড়ছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে জিনিসটা তোমার মধ্যে খতনা লাগে ওটা চেঞ্জ করে দাও, ওটা চেঞ্জ না করলে তুমি প্রকৃত ইমানদার হতে পারবে না। আমি যখন সেজদা যাই আমার মনে হচ্ছে আমি কিছু একটা নাই, আল্লাহু আকবার। তারপরে আমি কি করছি, দাঁড়িয়ে রেখে দিলাম, টাকনুর পরে ভ্যান পরা শুরু করলাম। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত এটা আমার কখনো কোনো পুলিশ বলেন, কোনো সামাজিক কোনো সমস্যায় বলেন, কোনো ক্ষেত্রে কিছু হয় নাই, বরঞ্চ সম্মানিত হয়েছে বেশি, আলহামদুলিল্লাহ অনেক সম্মানিত হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাদের আসলে এই ব্যাপারটা নিয়ে, দাঁড়িয়ে রাখার ব্যাপারে আমরা দাবি করি আমরা মুসলিম, আমরা দাবি করি আমরা সত্যিকার মুসলিম, আমরা সহিহ আকীদার মানুষ, আমরা ভালো ইসলামিক দলের ভালো নেতা, অথচ আমার দিকে তাকাইলে আল্লাহ রাসূলের সুন্নাত দেখা যায় না। কিভাবে আমরা এখানে কিভাবে কিভাবে লাগাই, কিভাবে আমি বুঝি না আসলে কিভাবে মানুষ এখানে খুল লাগায় বা কিভাবে কিভাবে করে, আমি এটাই বুঝি না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ আমাদেরকে বুঝাতে হবে। কি হবে ভাই, আপনি আজকে মরে যান, হয়তো এই একটা সুন্নত ইগনোরের কারণে আপনি এটাকে হয়তো মনে করছেন আপনি এটা আপনার কি বলে আপনাকে, আপনি মনে করছেন হ্যাঁ আমি অহংকার করি না, না এটা একটা অহংকার। আপনি সুন্নত অবজ্ঞা করছেন, আপনি সুন্নতকে ছেড়ে দিচ্ছেন, আর আপনি বলতেছেন আপনি অহংকার করেন না, আপনি সুন্নত মানতেছেন না। আপনার কাছে এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার কোনো দাম নাই, কোনো মূল্য নাই, কোনো ভিত্তি নেই। তারপর আপনি বলছেন আপনি সুন্নতের অবজ্ঞা, অবজ্ঞা করছেন না, আপনি বলতেছেন হ্যাঁ আমি সমস্যা নাই আমি করবো। আরে এক সেকেন্ডের ভরসা নাই আপনাদের। আপনি নিজে বলেন যে আমার কোনো মৃত্যুর কোনো ঠিক ঠিকানা, যে কোনো সময় মরে যেতে পারে। আপনি এভাবে উঠছেন দাড়ি ছাড়া, শেভ করা, ক্লিন শেভ, আপনি নারী, আপনি মহিলার মতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যক্তি কোনো পুরুষ যদি কোনো মহিলার বেশভূষা ধারণ করে তাহলে সে জান্নাত পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। এবং কিছু হাদিস বলছে আমারও আমার দলভুক্ত না। আর আপনি যখন আপনি শেভ হন তখন আপনার চেহারা তো না মহিলার মতোই, ওরও দাঁড়িয়ে নেই আপনারও দাঁড়িয়ে নেই। তারপর আপনি বলবেন, আপনি বলবেন যে না আমি করে ফেলবো, আমি অহংকার করি না। না, কিসের অহংকার? আপনি সুন্নতে পারেন না, আপনি অহংকার নাই। আল্লাহ আমাদেরকে বুঝাতে হবে, আল্লাহ আমাদেরকে বুঝাতে হবে। আরেকদিন লাইফের আরো কিছু হিস্ট্রি বলবো ইনশাআল্লাহ।